নামাজের মধ্যে রাকাত সংখ্যা ভুলে গেলে যা করতে হয়। মহান আল্লাহ তাআলার নির্দেশে ধর্মপ্রাণ মুসলমানেরা নিয়মিত ৫ ওয়াক্ত নামাজ আদায় করে থাকেন। কিন্তু অনেকেই আছে যারা নামাজে অধিক মনোযোগী দেওয়ার জন্য অনেক সময় রাকাত সংখ্যা মনে রাখতে পারেন না। নামাজরত অবস্থায় যদি রাকাত সংখ্যা ভুলে যান তাহলে আপনি কি করবেন? প্রথম রাকাত পড়লাম নাকি দ্বিতীয় রাকাত? মনের মধ্যে যদি এমন প্রশ্ন উদিত হয় তাহলে মন যেদিকে ঝুঁকবে বা সায় দিবে তাই গ্রহণ করতে হবে। আর যদি কোনো দিকে মন না ঝুঁকে তাহলে কম তথা এক রাকাত ধরতে হবে। তবে এই প্রথম রাকাতে বসে তাশাহহুদ পড়বে, কেননা হতে পারে প্রকৃতপক্ষে এটাই দ্বিতীয় রাকাত। দ্বিতীয় রাকাতেও বসে তাশাহহুদ পড়বে। তৃতীয় রাকাতেও বসে তাশাহহুদ পড়বে, কেননা হতে পারে এটি চতুর্থ রাকাত। তারপর চতুর্থ রাকাতে সিজদায়ে সাহু করে নিবে। যদি সন্দেহ হয় যে দ্বিতীয় রাকাত পড়লাম নাকি তৃতীয় রাকাত, তাহলে তার হুকুমও এরূপ। যদি মনে কোনো দিকে না ঝুঁকে তাহলে দ্বিতীয় রাকাত ধরে নেবে এবং এই রাকাতে বসে তাশাহহুদ পড়বে এবং এটা বিতর নামাজ হলে এই রাকাতেও দোয়ায়ে কুনুত পড়বে। তৃতীয় রাকাতেও বসবে, অতঃপর চতুর্থ রাকাতে সিজদায়ে সাহু সহকারে নামাজ শেষ করবে। যদি সন্দেহ হয় যে তৃতীয় রাকাত পড়লাম নাকি চতুর্থ রাকাত, তাহলে তার হুকুমও অনুরূপ। কোনো দিক মন না ঝুঁকলে তিন রাকাত ধরে নিবে, কিন্তু এই তৃতীয় রাকাতেও বসেও তাশাহহুদ পড়বে। তারপর চতুর্থ রাকাতে সিজদায়ে সাহু সহকারে নামাজ শেষ করবে। যদি নামাজ শেষ করার পর সন্দেহ হয় যে এক রাকাত কম হয়ে গেল কিনা, তাহলে এই সন্দেহের কোনো মূল্য নেই, নামাজ হয়ে গেছে। অবশ্য যদি সঠিকভাবে স্মরণ আসে যে এক রাকাত কম রয়ে গেছে, তাহলে দাঁড়িয়ে আরও এক রাকাত পড়ে নিবে এবং সিজদায়ে সাহু সহকারে নামাজ শেষ করবে। কিন্তু যদি ইতোমধ্যে এমন কোনো কাজ করে থাকে যাতে নামাজ ভঙ্গ হয়ে যায়, যেমন কেবলা থেকে ঘুরে বসে থাকা বা কথা বলে থাকা, তাহলে নতুন নিয়ত বেঁধে সম্পূর্ণ নামাজ পুনরায় পড়তে হবে। আর প্রথম অবস্থায় নতুনভাবে নামাজ পুনরায় পড়ে নেওয়া উত্তম, জরুরি নয়। শেষ কথা, উপরোক্ত কোনো ব্যাখ্যা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে না হয় তাহলে আপনি নামাজ ভেঙে পুনরায় নিয়ত করে নামাজ আদায় করতে পারেন।